আপনি কি পড়ালেখা করতে চান?
হুম।
হুমকি বলেন।
<laughs>
আচ্ছা, আপনার হাসি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আসলে কি আপনার বাবার সেই অর্থ আছে?
না।
তাহলে সেই অর্থ কোথায় পাবেন?
রাখি আপুর কাছে।
তা শুধু রাখি আপা কি একা পারবে নাকি দেশবাসীর কাছে সহযোগিতা চাচ্ছেন?
পারবে।
বলছে সে।
জি।
আর দেশবাসীর কাছে দিশার মা কি বলছে?
দিশার মাও বলছে, বলছে তুমি পড়লে আমি তোমার একলা দায়িত্ব নেব।
একা। যদি অন্য কেউ চায় দায়িত্ব নিতে, তাহলে আপনি সুযোগ দিবেন না?
হুম।
দিবেন সুযোগ? সত্যি বলেন?
হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে অনেক প্রবাসীরা দেখছেন এবং দেশের বাইরে, দেশ থেকে দেশের বাইরে অনেক মানুষ আপনাকে দেখছে, আপনাকে অনেক ভালো বলছেন যে মেয়েটা অনেক ভালো। তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদেরকে অনেক ধন্যবাদ।
প্রবাসী আপনাকে লেখাপড়ার সব খরচ দেয়, আপনি কি নিবেন?
হুম, হ্যাঁ।
নিবেন? আচ্ছা, অনেকেই বলছে যে রিয়ামণিকে একটা ফুলের দোকানের ব্যবস্থা করে দেবে, আপনি তার উদ্দেশ্যে কি বলবেন?
Thank you.
শুধু কি thank you? সে যদি বাসায় এসে আপনার সব ব্যবস্থা করে দেয়, আপনি কি নেবেন? সে প্রবাসে থাকে, নেবেন?
হুম।
তার তার উদ্দেশ্যে কি বলবেন বলেন? সে আঙ্কেল হয় আপনার, বলেন, যেহেতু আপনি ছোট, বলেন।
আঙ্কেল আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। মানে দেয় নাই তো এখনো, দিবে না? আচ্ছা, আপনারা তো অনেক সাদা মনের মানুষ, যারা মানে একেবারেই যে প্যাঁচ গোছ বোঝে না তাদেরকে বাংলায় সাদা মন বলে, তাই না? আপনারা একেবারেই অনেক লো লেভেলে থাকেন, লো লেভেল খাওয়া দাওয়া করেন, লো লেভেল কাপড় চোপড় পরেন। তো এই এই সুযোগে আপনারা মাশাআল্লাহ মনটা অনেক সরল আপনাদের।